জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, তোমরা হচ্ছে Defence Lover চ্যানেল। দেখো, তোমরা দু চারজন মিলে আমাকে কমেন্ট করছিলে, দাদা আর্মির যে ক্যান্টিনে নতুন ভ্যাকান্সি নিয়ে তুমি কিছু বলো। দেখো, আর্মি ক্যান্টিনে নতুন ভ্যাকান্সি একটা বেরিয়েছে, ঠিক আছে, যেটা কিন্তু তোমরা চাইলে ফর্ম ফিল আপ করতে পারো, অফলাইন ফর্ম, যেটা হচ্ছে এগারো মাস টোটাল কন্ট্রাকচুয়াল, অর্থাৎ তুমি কন্ট্রাক্টের বেসিসে ক্যান্টিনে কাজ করবে। তুমি ক্যান্টিন মানে বুঝতে পারছো ক্যান্টিনের মধ্যে কী কাজ হয়। টোটাল এগারো মাস তোমার কন্ট্রাক্ট বেসিসে কাজ হবে। অফলাইন ফর্ম ফিল আপ তোমরা চাইলে করতে পারো, সেই নোটিফিকেশানটা আমি বুঝিয়ে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি আমি, ওকে। তো সেটা তো একটা এগারো মাস কন্ট্রাকচুয়াল, কিন্তু যে আর্মির যে ক্যান্টিনের যে পার্মানেন্ট ভ্যাকান্সিগুলো হয়, অর্থাৎ যেখানে যে নোটিফিকেশানটা আর কি বেরোনোর কথা ছিল জুলাই মাসে, অর্থাৎ দু হাজার চব্বিশের জুলাই মাসে যে নোটিফিকেশানটা আসার কথা ছিল সেটা কিন্তু আসেনি, অর্থাৎ সেটা ডিলে হয়ে গেছে। সেই নোটিফিকেশানটা আসবে, সেখানে প্রায় একটা ছশোর কাছাকাছি ভ্যাকান্সি রয়েছে। তো সেই ভ্যাকান্সিটা কবে আসবে তোমরা আমাকে এই বিষয়টা নিয়েই কমেন্ট করেছিলে, ওকে। তো দেখো, প্রথমে বলে রাখি, এখানে তোমরা যে ভ্যাকান্সিটা এই ছশোটা প্লাস দেখতে পাবে, এখানে কিন্তু অনেকগুলো পোস্ট থাকবে, আগেই বলে দিই। ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট থাকবে, এমটিএস থাকবে এবং কুকম্যান, ওই যারা রান্না রান্না করে, এবং ফায়ারম্যান থাকবে, ওকে। এইসব পোস্টগুলো কিন্তু থাকবে, ঠিক আছে। আর যেই ফর্মটা তোমাদের বেরোবে সেটাও কিন্তু মানে কি বলবো, সেটাও কিন্তু অফলাইনেই থাকবে, ওকে। এবার মেন কথা হচ্ছে ফর্মটা তাহলে বেরোবে কবে? ফর্মটা কিন্তু আশা করছি দু হাজার পঁচিশ সালে বেরিয়ে যাবে। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন এই ভিডিওতে যে এগারো মাসের যে কন্ট্রাকচুয়ালের বেসিসে যে ভ্যাকান্সিটা, সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি এই ভ্যাকান্সিটা নিয়ে একটু আমি বলে নিই, তাহলে তোমরা ভবিষ্যতে এটার জন্য প্রিপেয়ার থাকতে পারো, কারণ এটা কিন্তু পার্মানেন্ট কিন্তু একদম, হ্যাঁ। তো মোটামুটি ক্যান্টিনের যে ভ্যাকান্সিসগুলো যেগুলো মানে আর কি রিলিজ করা হয়েছিল, কিন্তু এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি, স্টার্টিং হয়নি, যেটা হচ্ছে ক্যান্টিন অ্যাটেন্ডেন্টে একশো তিপ্পান্নটা ভ্যাকান্সি, এমটিএসে দুশো তিরিশটা, কুকম্যানে নব্বইটা এবং ফায়ারম্যানে হচ্ছে দুশো একশো চোদ্দোটা। ওভারঅল পাঁচশো সাতাশিটার কাছাকাছি ভ্যাকান্সি, এটা কিন্তু আপ ডাউন হবে, ওকে। এখন এই ভ্যাকান্সিটা আমি শুনছি, যতদূর খবর রয়েছে এটা একটু বাড়তে পারে, ভ্যাকান্সিটা ছশো প্লাস যেতে পারে। তো এটা জুলাই মাসে দু হাজার চব্বিশের শেষ আপডেট। এই ফর্ম ফিল আপটা যতদূর খবর রয়েছে যে মার্চ মাসে কিন্তু ফর্ম ফিল আপের হওয়ার পসিবিলিটি রয়েছে, অর্থাৎ মানে নোটিফিকেশানটা মার্চ মাসের মধ্যে পেয়ে যাবে। যখনই নোটিফিকেশান পা মানে আসবে সবথেকে আগে তো আমি তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো, এতটুকু বিশ্বাস রেখো। তো এবার যে এগারো মাসের কন্ট্রাকচুয়াল বেসিসে যে কাজটা, যেটা তোমরা ক্যান্টিনের মধ্যে চাইলে করতে পারো, আমি বলছি না যে তোমরা করো বা হ্যাঁ মানে চাইলে করতে পারো, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফুল নোটিফিকেশান। যাই হোক, একটু ফেটে গেছে ছবিটা, তো যাই হোক, এটা হচ্ছে মানে আর কি মানে আর কি মানে আর কি বেসিক ফান্ডা আর কি। টোটাল এগারো মান্থসের কন্ট্রাক্ট বেসিসের কিন্তু এটা তোমাদের ক্যান্টিনের মধ্যে কাজ হবে, হ্যাঁ ঠিক আছে, তোমরা চাইলে কিন্তু করতে পারো। আর আমি অ্যাপ্লিকেশান ফর্মটা টেলিগ্রামে দিয়ে দেবো, আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু পেয়ে যাবে, ওকে।
ওখানেই আমি অ্যাপ্লিকেশানটা দিয়ে দিচ্ছি। আর বেসিক কিছু ফান্ডা যদি আলোচনা করি, তো ফর্মটা ফিল আপ করার জন্য কিন্তু মাধ্যমিক পাস লাগবে। ওকে, তোমরা যদিও ভ্যাকান্সিটা বেশি নেই, চাইলে করতে পারো। আমি প্রথমেই শুরুতে বলেছি যে যে হিউজ ভ্যাকান্সি যেটা ছশো প্লাস ভ্যাকান্সি, ওটা কিন্তু মার্চ মাসের দিকে আসবে, কিন্তু এটা চাইলে করতে পারো। এটা একটা শর্ট নোটিশ, কিন্তু এটা খুব একটা ভ্যাকান্সি নেই। তবে এমটিএসে করতে পারো, কিন্তু কন্ট্রাকচুয়ালের চাকরি তো পারলে করতে পারো। একটা অ্যাপ্লিকেশান পোস্ট করে রাখবে, হলে হলে হবে, না হলে হবে না, তাতে কোনো চিন্তা নেই। হুম, ক্যান্টিন সুপারভাইজার রয়েছে, আর এমটিএস রয়েছে, আর ম্যানেজার পোস্ট রয়েছে, তো চাইলে তোমরা করতে পারো। তো এই পর্যন্তই ছোট্ট আপডেট ছিল। জয় হিন্দ, সুস্থ থেকো, ভালো থেকো।